বাংলাদেশে বর্তমানে যে কারা শাসন করছে, অর্থাৎ কারা রাষ্ট্র ক্ষমতা আছে, ওই কেতাবি ভাষায় কী বলো, অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? তো অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত লোকজন ওখানে আছে, কাজ টাজ করে, এখন এদের কথাবার্তা শুনলে এদেরকে মানুষ বলবো না ফেরেশতা বলবো না কি, এটা ঠিক বোধ বোধগম্য হচ্ছে না, একেবারেই বোধগম্য হচ্ছে না। এবং একই সঙ্গে এই সমস্ত লোকজন যারা নাকি দেশ চালাচ্ছে, তারা বাংলাদেশের সাধারণ মানুষে কী মনে করে সেটাও তো একটা প্রশ্ন। মানে গরু ছাগল মনে করে মনে হয়, আমার ধারণা। আর নিজেদের মনে করে যে অতিশয় মারাত্মক বুদ্ধি এ সম্পন্ন ব্যক্তিত্ব, যারা দয়া করে দয়া করে বাংলাদেশে হয়তো ওই শাসন চালাচ্ছে। বস্তুত তারা যোগ্য হলো মঙ্গল গ্রহে রাজত্ব করার, বাট ভুলে ভালে অথবা স্বেচ্ছায় বাংলাদেশে নাজিল হয়েছে এরকমই মনে হয়। কথাটা কী কারণে বললাম, এই যে এখানে এই যে একটা ফেসবুকে স্টেটাস দেখলাম, তো সেখানে একটা খবর দিয়েছে। খবরটা কি? খবরটা হচ্ছে যে রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়া মানে নাগরিকত্ব নয়, পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলছে, অর্থাৎ তৌহিদ হোসেন এই কথা বলছে। এখন ফেসবুকে অনেক খবর তো আসলে ভুয়া হয়, তাই না, ফেক হয়, ফেক নিউজ, এটাই অনেক ক্ষেত্রেই আসলে ভুয়া টুয়া হয়। এই জন্য ফেসবুকের নিউজ দেখে কোনো বিষয়ে মন্তব্য করা উচিত না। বাট তারপরেও ঘটনা মনে হয় যে কিছুটা হলো সত্য, কারণ এখানে এই যে রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়ার যে বিষয়টা না, এই ঘটনাটা তো কিছুদিন আগে মেইন মিডিয়াতে আসছিল। কত পঞ্চাশ হাজার না কত হাজার জানি রোহিঙ্গা ওই সৌদি আরবে আছে, না নাকি কম বেশি এরকম পঞ্চাশ হাজার, ভুলে গেছি। তো তাদেরকে কি বলছে, তাদেরকে বলা হয়েছে মানে বাংলাদেশ সরকার নাকি তাদের প্রত্যেককে ওই পাসপোর্ট দিবে, এবং অবশ্যই অবশ্যই সৌদি আরবের সৌদি আরবের সরকারের নির্দেশনা মেনে, তাই না? অর্থাৎ নির্দেশ দিয়েছে এই এই সমস্ত লোকজন আসছে এবং তোমাদের দেশে ব্যবহার করেই তো আসছে, তোমাদের দেশের পেপারস বা ডকুমেন্টস ব্যবহার করেই তো আসছে, তো অতএব এই হেতু এখন তোমরা নাগরিকত্ব দাও, নাগরিকত্ব মানে ওই যে পাসপোর্ট দাও। এবং তখন সৌদি আরব তো বাংলাদেশের মনিব, তাই না? তো বাংলাদেশ তখন কি করবে, জি হুজুর বলে বলে অতঃপর এই পাসপোর্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এখন যেটা মনে হচ্ছে যে কোনো একটা অনুষ্ঠানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করছে যে এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশে যারা আছে তাদেরকে যেহেতু নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, তাদেরকে এখন রিফিউজি ক্যাম্পে রাখা হয়েছে এবং তাদের বসিয়ে বসিয়ে খাওয়ানো হয়, অথচ সৌদি আরবে যে সমস্ত রিফিউজি গেছে এই এই রোহিঙ্গা, তাদেরকে কেন পাসপোর্ট দেওয়া হচ্ছে? তাহলে কি এদেরকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হলো? আর যদি সৌদি আরবে অবস্থানরত রোহিঙ্গাদেরকে যদি নাগরিকত্ব দেওয়া হয়, তাহলে বাংলাদেশে অবস্থানরত এই রোহিঙ্গা এদেরকে নাগরিকত্ব দিলে সমস্যা কি? তো এই ধরনের একটা প্রশ্নের সম্মুখীন মনে হয় এই তৌহিদ হোসেন হয়েছিল, এবং সেই হেতু তখন উত্তরে তো একটা কিছু বলতে হবে। তো তখন উনি এই বলছেন যে রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়া মানে নাগরিকত্ব নয়। মানে এই এইটা কোন ধরনের কথা? মানে এতক্ষণ ধরে আমি যে কথাটা বললাম না, তো এইগুলো তো এই সমস্ত লোকজন যারা নাকি দেশ চালাচ্ছে, সাধারণ মানুষ বাংলাদেশে তাদেরকে মানে গরু ছাগল ছাড়া আর কিছু মনে করে নাকি? চিন্তা করেন তো ভাই, আজ পর্যন্ত শুনছেন কোনো দিন আপনি একটা দেশের নাগরিক না, অথচ আপনি ওই দেশের পাসপোর্ট পেয়ে গেছেন? আরে বাবা, পাসপোর্ট পাওয়ার প্রধান শর্তই তো হলো আপনি নাগরিক হবেন, right? And then you'll get a passport, এটাই তো। তো এখানে বাংলাদেশ সরকার যদি রোহিঙ্গাদেরকে পাসপোর্ট দিয়ে দেয়, তার মানে স্বীকার করে নেওয়া হলো না যে তারা বাংলাদেশের নাগরিক? অথচ মজার ব্যাপার হচ্ছে এই ভদ্রলোক উনি কিন্তু দিব্যি, তাহলে উনি এটা বলে কি করে যে পাসপোর্ট দেওয়া মানে নাগরিকত্ব না? মানে এটা কি? এইটা হয় অতি বুদ্ধিমান মানুষ, মানে উনি যা বোঝেন তার উপরে কেউ বোঝে না, অথবা উনি ফেরেস্তা টেরেস্তা কিছু হবে নাকি? এছাড়া তো ভাই আমি তো এই বক্তব্যের তো অন্য কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছি না। নাগরিকত্ব না নাকি পাসপোর্ট দেওয়া মানে এটা নাকি নাগরিকত্ব না? আরে পাসপোর্ট বানানোর প্রধান প্রথম যে ডকুমেন্টসটা লাগে সেটা তো নাগরিকত্বের সনদ, তাই না? নাগরিকত্বের সনদের মাধ্যমেই তো পাসপোর্টটা দেওয়া হয়। এখন যদি নাগরিকত্বের সনদ ছাড়া যদি পাসপোর্ট দিয়ে দেওয়া হয়, তাহলেও ধরে নিতে হবে যে তাকে নাগরিক হিসাবে স্বীকার করে নেওয়া হয়েছে, তাকে নাগরিক হিসাবে স্বীকার করে নেওয়া হয়েছে, এটাই তো। এর বাইরে কি ভিন্ন কোনো চিন্তা চেতনা বা ভিন্ন কোনো যুক্তি, রেশনালিটি কিছু আছে? আমি তো অন্তত দেখি না। এখন আমার যে বক্তব্য এই রোহিঙ্গাদের নিয়ে, আমার আমার যেটা মনে হয় আর কি, যে দেখেন যে ওই আজকে থেকে সাত আট বছর আগে যখন এই রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছিল, তাই না, বাংলাদেশে ঢুকছিল, তো বাংলাদেশের মানুষ তখন কি এই রোহিঙ্গাদেরকে যাতে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়, তৌহিদি জনতা তখন কিন্তু মার্চ করছিল, লং মার্চ করছিল, কি করে নাই? করছিল তো। কেন? কারণ রোহিঙ্গারা তো মুসলমান। তো মুসলমান যখন বাংলাদেশে মায়ানমার সরকারের অত্যাচারে অত্যাচারিত হয়ে হয়ে দাবড় খাচ্ছিল, তখন বাংলাদেশে আশ্রয় নিচ্ছিল। তো যেহেতু তারা মুসলমান, সেই হেতু বাংলাদেশের মমিন মুসলমান তাদেরকে আশ্রয় দেওয়ার জন্যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে চাপ প্রয়োগ করছিল। তখন কিন্তু শেখ হাসিনা তাদেরকে বাংলাদেশে আসতে দিতে চাননি, কিন্তু তারপর উনি বাধ্য হয়েছিলেন, যেহেতু তৌহিদি জনতা প্রচণ্ড চাপ সৃষ্টি করছিল, রাইট? তবে অবশ্যই অবশ্যই একটা জিনিস এখানে আমাকে বলতেই হচ্ছে, এই রোহিঙ্গারা এরা যদি মুসলমান না হয়, যদি হিন্দু হতো, যদি খ্রিস্টান হতো বা বুদ্ধিস্ট হতো, তাহলে কি বাংলাদেশের মানুষ এদেরকে আশ্রয় দেওয়ার জন্য বলতো? না, বলতো না, কোনোদিনও বলতো না। তো যাই হোক, এখন ধর্মের ভাই আশ্রয় দিয়েছে, এখন মায়ানমারের যে পরিস্থিতি, অনেক রঙ্গ তামাশাটা তো আমরা দেখলাম বিগত অনেক বছর ধরে, তাই না? এখন এটা তো আমরা নিশ্চিত হয়ে গেছি যে ওই মায়ানমার, ওখানে ওই আরাকান আর্মি ক্ষমতায় আসুক, আরাকান আর্মি তা সেখানে যে ওই আরাকান অঞ্চল দখল করে ফেলছে, এগুলো আমরা শুনছি না। তোরা যদি এখানে একটা রাষ্ট্র তৈরি করেও ফেলে, তাহলেও এই রোহিঙ্গারা ওই ফিরে যেতে পারবে না। আর মায়ানমার যদি থাকে অখণ্ড, তাহলেও ফিরে যেতে পারবে না। অথচ অ্যাট the same time এই লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে এই যে বসিয়ে বসিয়ে খাওয়ানো হচ্ছে, আর এরা কি করছে? যেহেতু কোনো কাম নাই কাজ নাই এবং এদের দেশের এই মানে এদের এই ছেলেপেলেদের কোনো ভবিষ্যৎ নাই, কিচ্ছু নাই, তাহলে এই মানুষগুলা কি একটা একটা পর্যায়ে কি হতাশাগ্রস্ত হয়ে প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে নানা রকম অকারেন্সে জড়াওয়া যাবে না? তারা নানা রকম অস্ত্র পাতি ব্যবসায়, তারপরে ড্রাগ ব্যবসা, মারামারি খুনাখুনি, মৌলবাদের দলে ঢুকে পড়া, সন্ত্রাসী কার্যক্রম, এগুলোতে তো ঢুকে পড়বেই, তাই না? তাদের ছেলে পেলে যেগুলো হয়, আবার আমি শুনছি তারা নাকি এক এক ঘরে পাঁচটা সাতটা দশটা করে বাচ্চা নাকি হয়, তো কাম নাই কাজ নাই কী করবে? ওই একটা কামই করে, তাই না? শিখছে ওই একটা কাম, করে ওই একটা কাম, ফলে প্রোডাকশন তো হবে। তো এটা তো বাংলাদেশের জন্য খুবই খুবই আত্মঘাতী একটা ঘটনা। তো যেহেতু ধরে নেওয়া যায় যে এরা কোনোদিনও আর মায়ানমারে ফেরত যেতে পারবে না, আমার মনে হয় যে এদের নাগরিকত্ব দিয়ে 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 দেওয়াই ভালো। তারপরে এরা এরা পড়াশুনো করবে, লেখাপড়া করবে, ব্যবসা বাণিজ্য করবে, বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে, তাই না? এবং তখন এদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে এরকম কাজের জন্য পাঠা দিলে অসুবিধাটা কি? বাংলাদেশে তো সেটা লাভ। এইভাবে বছরের পর বছর এদেরকে বসিয়ে বসিয়ে খাওয়ানো এবং এদের ভবিষ্যৎ ধ্বংস করা এবং একটা ফ্রাস্ট্রেটেড একটা গোষ্ঠী তৈরি করা, যারা যে কোনো মোমেন্টে বিস্ফোরিত হয়ে গোটা বাংলাদেশকে একেবারে তছনছ করে দিতে পারে। এবং এমনও তো হতে পারে যে দুই দিন পরে ওই কক্সবাজার অঞ্চল তারা বললো যে আমরা এটা স্বাধীনতা ঘোষণা করলাম, কি পারে না আরাকান আর্মির মতো যদি করে? আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই ওই কক্সবাজার অঞ্চলে ওরা যদি এরকম ওই একটা আলাদা স্বাধীন রাজ্য ঘোষণা করলাম বলে যদি অস্ত্র হাতে তুলে নেয়, ওই আরাকান আর্মি এদের অস্ত্রপাতি দিবে, জানেন? ওই মায়ানমারের সরকারই এদের অস্ত্রপাতি দিবে। এ মায়ানমার সরকার এদেরকে তাড়িয়ে দিয়েছে না? এখন এরা যদি বাংলাদেশের অঞ্চল দখল করে স্বাধীন রাষ্ট্র তৈরি করতে যায়, তখন মায়ানমারই সর্বাগ্রে এসে এদেরকে বলবে, এই নে অস্ত্রপাতি নে, বাংলাদেশের এগেনস্টে যুদ্ধ কর। একবারে এতে কোনো সন্দেহ নেই, এটাই ঘটবে। অর্থাৎ বেস্ট সলিউশন কি? তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেওয়াই আমার কাছে মনে হয় যে একমাত্র সলিউশন। এর বাইরে অন্য কোনো কিছু চিন্তাভাবনা এখানে করার কোনো সুযোগ আছে বলে অন্তত আমার মনে হয় না। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।